অনেকেই বলে যে পরিবর্তন কি করে আসবে, এত বড় সূর্য, সে কিন্তু আওয়াজ দিয়ে ওঠে না জিল্লু ভাই, প্রতিদিন উঠে, সে কিন্তু আওয়াজ ছাড়া উঠে যায়, উঠে যাবে। মনে করছে যে একটা ধরেন একটা পিঁপড়া যদি দশতলা থেকে পড়ে, এই পিঁপড়া কিন্তু সব হেঁটে চলে যায়, সুন্দর হেঁটে চলে যায়, কিন্তু দশতলা থেকে আমি আপনি একটা মানুষ যদি পড়ি, মৃত্যু নির্ঘাত। তার মানে এটা হচ্ছে যে যত বড় তার পতনটাও তত মারাত্মক হয়। আমাদের ইতিহাসও তা বলে, রাজনৈতিক ইতিহাসও তা বলে। আর দেখেন যখন অন্ধকার আসে তখন কিন্তু নিজের ছায়াটাও কিন্তু নিজে থেকে সরে যায়। এই জন্য আপনি যদি মনে করেন যে জনগণের কোনো শক্তি নেই, রবীন্দ্রনাথ সুন্দর কথা বলেছেন, ছোটদের অবজ্ঞা করতে নেই। ছোটরা যখন বিক্ষুব্ধ হয় তখন তারা জোট বাঁধে, আর যখন তারা জোট বাঁধে তখন ছোটরা বড় হয়ে যায়, তারা ভয়ঙ্কর হয়ে যায়। জনগণকে নিয়ে মস্করা করা, জনগণের ভোটাধিকার নিয়ে মস্করা করা, গণতন্ত্র নিয়ে মস্করা করা, তাদের শক্তিকে নিয়ে মস্করা করা, এটা একটা ভয়ঙ্কর দিক। কারণ একটা দেখেন, একটা ম্যাচের কাঠি, দিশলাইয়ের কাঠি, একটা গাছ থেকে লক্ষ লক্ষ দিশলাইয়ের কাঠি হয়, আর একটা দিশলাইয়ের কাঠি দিয়ে আপনি লক্ষ লক্ষ বাগান পুড়িয়ে ফেলতে পারেন। আগুনের সেই শক্তিটা আছে। সাপ যখন বেঁচে থাকে এই সাপ পোকামাকড় খায়, ওই সাপটাই যখন মারা যায় এই পোকারাই কিন্তু এই সাপকে খায়। আর আপনি মশাও কিন্তু মরে তার হাতেই যার রক্ত সে খায়। জনগণকে কখনো বোকা ভাবা, জনগণকে নিয়ে খেলা, এটা একটা ভয়ঙ্কর ভয়ঙ্কর বিপদের সম্মুখীন হবে। এটা দেখেন, আমি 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 শেষ করছি শুধু একটা কথা বলে, যে শেষ প্রান্তে একটা কথা বলছি যে সরকার বলছে তার অনেক শক্তি, দেশি বিদেশি এবং আমাদের বন্ধু প্রতিম রাষ্ট্র তার অত্যন্ত সবকিছু তার কন্ট্রোলের মধ্যে আছে।
জি, একটু শর্ট করে শেষ প্রান্ত, আমি শেষ শেষে শেষ প্রান্তে জি।
দেখেন যখন বিপদ যখন আসে, এই সরকার একটা এক্সাম্পল আমি আপনাকে দিই। কিছুদিন আগে মুন্সিগঞ্জে পিনাক সিক্স একটা জাহাজ লঞ্চ ডুবন্ত হয়েছে। আজ পর্যন্ত রাষ্ট্রের সমস্ত শক্তি ব্যয় করে আজ পর্যন্ত সেই জাহাজের কোনো খোঁজই পেল না সরকার। যখন নৌকাডুবি হবে, এটা উদ্ধার করতে কয়েক যুগ লেগে যাবে।
মিস্টার সালেহ আহমেদ।